ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি কফি মগ বা টি শার্টে নিজের পছন্দ মতো লেখা বা ফটো দিয়ে প্রিন্ট করে নিতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 8371001309 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই নাম্বারে আপনি লেখা বা ফটো পাঠাবেন, আমরা প্রিন্ট করে আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে দেব। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে এটা পুরনো জিমেল আইডি সবথেকে, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম, তারপরে পার্সোনাল ইনফরমেশন, তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরেও ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল অ্যাপে দেখুন, আমার জিমেল অ্যাপে এখানে একটা জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করা নেই, তাই জন্য এখানে একটা শো করছে না। তো আপনার যদি সেভ করা থাকে তাহলে আপনার এখানে শো করবে, আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখার। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে রেড আইকন থাকতে পারে, যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন।
এবার এখানে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। সেটিংয়ের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। আমার এখানে দেখুন, আমার এখানে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট, মানে হচ্ছে জিমেল অ্যাকাউন্ট। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।